এই ফ্ল্যাটটিতে এসছি দু বছর হলো, তার আগে এই পাড়াতেই ভাড়া থাকতাম। প্রায় নয় নয় করে বারো থেকে তেরো বছর হতে চললো এই পাড়ায়। যখন এসছিলাম ডিঙ্কু খুবই ছোট্ট, মানে ছোট্ট মানে ছোট্টই, ক্লাস টুতে পড়ে কি ওয়ানে পড়ে অতটা খেয়াল নেই, হিসেব করলে পাওয়া যাবে অবশ্যই। তো তারপর অনেক স্ট্রাগল, আর পাঁচটা মানুষের মতন কখনোই আমার জীবন খুব একটা মসৃণ পথে চলেনি, আজীবনই অনেক বাধা বিপত্তি দিয়ে কাটিয়ে চলতে হয়েছে। হ্যাঁ জানি, যাদের উদ্দেশ্যে বলছি আপনাদের বন্ধুরা, আপনাদেরও আমার মতন কম বেশি একই কাহিনী, তবুও জান জানালে একটুখানি হালকা হয়তো হওয়া যায়। আপনাদের কাছে জানাবো না তা কাদের কাছে জানাবো, যখন সবটাই এই ব্লগে আমি শেয়ার করি, যেটুকুনি না হলে নয়, যতটা ব্যক্তিগত জিনিস যেটুকুনি আড়াল করে রেখে বাকিটা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করাটাই শ্রেয় বলে মনে করি। আর পাঁচটা ক্রিয়েটারও যারা ডেলি লাইফস্টাইল ইয়ে করে, শেয়ার করে, তাদের মতনই আমিও একজন। তবে ছোট্ট একটি চ্যানেল, আস্তে আস্তে একটু একটু করে এগোচ্ছি এবং আজকের দিনটা ভীষণ সুখের, সেটা আপনারা পরেই জানতে পারবেন। এখন ভয়েস ওভার দিচ্ছি কারণ ঘটনাটি ঘটে গেছে বলে। এত ভালো লাগছে, ভালো লাগছে এই ভেবে যে মাঝে মাঝে তো ভীষণ একলা লাগে, একলা লাগে অন্য কোনো কারণে নয় যে আমার ডিভোর্স বা সেপারেট হয়ে গেছি আমরা অনেক দিন, তার জন্য নয়। একলা লাগে এই যে সুখের বা দুঃখের মাঝে মাঝে কথাগুলো শেয়ার করবার জন্য একটা তো মানুষ দরকার। আর সব কিছু ছেলেকে বলে ওকে আর কষ্ট দিতে চাই না। ও অনেক অনেক কষ্ট করেছে আমার সঙ্গে এবং স্টিল now করছে, মুখে একটা রা নেই। তার জন্য আমি ধন্য ভগবানের কাছে যে এরকম একটা বোঝ বুঝতে পারা মানুষ আমার সঙ্গে ভগবান জুটিয়ে দিয়েছে। যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সঙ্গে অনেকগুলো জামা কাপড় ভাঁজ করে দিলাম। আজকে তো বিশেষ কোনো কাজ নেই, আর যেহেতু ডিঙ্কু গেছে মামার বাড়ি গতকাল, তাই আমার জন্য একটু ডিম সেদ্ধ ভাত আর একটু মাখন নিয়ে নিলাম। এইটুকুনি জোটাতে একটা সময় কাল ঘাম ছুটে গেছিলো, বেশ অনেকটা দিন হয়ে।
সকাল থেকে কোনো কাজই করিনি, সকাল থেকে ল্যাদ খাচ্ছি। ডিঙ্কু নেই, নীল নেই, রান্নাও নেই, ঘরের সব কাজ মোটামুটি কালকেই সারা হয়ে গেছে। আর ঘর ঝাড় দিতে আর মুছতে আর কতক্ষণ, আর বাসন তো পরেই।
ভাতও একটুখানি ছিল, ওই দুপুরে ওই সেদ্ধ ভাত করে নিয়েছি। এখন একটু চা খাচ্ছি, খুব কড়া হয়েছে চাটা, ভালো লাগছে না খেতে। আর সঙ্গে সুজির বিস্কিট, ভালো লাগে বিস্কিটগুলো খেতে, হালকা মিষ্টি তো ওই জন্য। একটু কল করলো, বললো মা আমি বেরিয়ে গেছি, মানে মায়ের ওখান থেকে বেরিয়েছে আর চলে আসবে আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। তারপর দেখি রাতে কী করি, এখনও ভাবিনি। ঝিঙ্কু আস। আর গলাটা খুব ব্যথা হয়েছে, গলা ব্যথা হয়েছে বলছি কেন, আমার না মৌরিটা খুব দরকার শরীরের জন্য, প্রত্যেকেরই মাঝে মাঝে, কিন্তু আমার ওই চাপা একটা ওই ইয়ের ব্যাপার আছে তো, মানে ভেতরে আর কি খুব ভেতরে মানে ওপর দিয়ে যাই হোক ভেতরে যদি খুব আর কি ঠান্ডার জাতীয় জিনিস, ঠান্ডা জল, বরফ, এগুলো কিন্তু আমাকে এফেক্ট করে না। খাবার আর কি, ঠান্ডা জাতীয় খাবার যদি আমি খেয়ে ফেলি আমার ভীষণ গলা চোখ হয়ে যায়। আইসক্রিম ফাইসক্রিম খেলে কোনো দিন কিচ্ছু হয় না। এই যে সেটা হচ্ছে আমি মৌরি ভিজিয়ে বাতাসা দিয়ে রেখে দিয়েছিলাম, আর ওই জলটা আমি কালকে খেয়েছি, ব্যাস। অনেক দিন বাদে খাচ্ছি, ভাবলাম কিছু হবে না, খেয়েই দেখি ঠিক হচ্ছে। তো গলা বসে গেছে, এইখান দিয়ে ব্যথা, যতটা চা খেলে খেলে আরাম লাগছে, কিন্তু এত চাও তো খাবো না, সেই জন্য তো সকাল থেকে ল্যাদ খাচ্ছি, শুধু জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এইখানটা আমার রোজকার পরার জামা, এইখানটায় রাখি তো, এইটা গুছিয়ে নিয়েছি, ব্যাস। ছোট একটা মশা ঢুকেছে। তারপর ডিঙ্কা আসলে দেখছি কি করা যায়। ধুর, নাকের কাছ দিয়ে ঘুরছে। চলুন দেখতে থাকুন, আমিও চাটা শেষ করি, তো আসলে বোধহয় আরেকটু চা করবো, তারপর আবার আসছি। আর কালকে আমি যা দুম করে ঘুমিয়েছি না, আমি নিজেই অবাক হয়ে গেছি। ওরমভাবে আমি কখনো ঘুমাই না, আর এমন কিছু রাতও কালকে হয়নি, খালি আমিও ঘুমিয়ে পড়েছি।
এই দেখুন সব বাচ্চারা নিচে পড়ে আছে, এরমভাবে সব শুকাচ্ছি। এই কটা বাকি আছে, সব মোটামুটি কালকের যা যা কাছে শুকিয়ে গেছে, আর ওই চাদরটা বাকি আছে, ব্যাস হলেই সব হয়ে যাবে। আর ডিঙ্কু এক্ষুনি ঢুকলো, ডিঙ্কুর সঙ্গে একটু কথা বলি, দেখা করি। ডিঙ্কু একদিন ঘেমে গেছে। আচ্ছা আগে ফ্রেশ হয়ে না, তারপর কথা বলবো, ঠিক আছে? আজ আর রাতে রান্না করতে ইচ্ছা করলো না, সারাদিন ধরে করিনি তো, ল্যাদ ল্যাদ খাচ্ছি। তো ডিঙ্কু একটু দেরি করেই ঢুকলো, তো ডিঙ্কুকে জিজ্ঞেস করলাম, ডিঙ্কু রাত্রিবেলা তরকা রুটি খাবি? ও তো এক পায়ে খাড়া, একমাত্র রুটিটা খায় এই তরকা হলেই, আর এছাড়া রুটি খুব একটা পছন্দ করে না। ও পরোটা বা লুচি হলে ওর ওর সব থেকে ওর ভালো লাগে আর কি। তো এই মাত্র এই তরকা হলে ও আর কি খুব রেলিশ করে খায়। তো বলা মাত্র কাজ, আমি বললাম, জামাটা ছাড়িস না, একেবারে ওটা নিয়ে চলে এসে স্নান টান কর। তো তাই করলো। আর এসে স্নান টান করতে করতে এখন বাজে সাড়ে দশটা, পৌনে এগারোটা। এই যে বসেছে এখানে, দুজনে মিলে একটু করে গল্প করব আর খাবো। গল্প করতে করতে দুজনে মিলে খেতে যে কি ভালো লাগে। আর একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে ওয়েব সিরিজ বা সিনেমা দেখতে দেখতে খাওয়া, দুর্দান্ত লাগে। আজ পুরো গুনে গুনে দুশো সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, এত খুশি হয়েছি। তাই এই ছোট্ট করে শর্টস বানিয়ে সেটা আবার ইউটিউবে আপলোড করেছি। আপনারা ভালো থাকবেন সবাই।
ডিনার করবার পর আমি আর ডিঙ্কা মিলে একটু স্প্রাইট খেয়ে নিলাম। গেছিলো আর কি লিমকা আনতে, তো লিমকা আজকে পাওয়া গেল না, তার বদলে স্প্রাইট এনেছে। স্প্রাইটটা খেতে চাই না, কিন্তু অসম্ভব মিষ্টি, সেই কারণে লিমকাটাই বেস্ট লাগে। আর এই তো রাত হয়ে গেল। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আগামী সপ্তাহে, কালকে রবিবার। আর এখন বাজে বারোটা দশটা। সব সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি।